আসসালামু আলাইকুম। মাছ ধরা ছোট থেকে আমার এক প্রকার নেশাই বলতে পারেন। আমি আমার জীবনে কত রকম পদ্ধতিতে কত প্রকার মাছ ধরেছি সে হিসেব কিন্তু আমার কাছে নেই। তাই তো আমরা যেখানে মাছের কথা শুনি সেখানে ছুটে চলে যাই মূলত মাছ ধরার জন্য। তেমনই পাশের গ্রাম থেকে কয়েকজন বন্ধু আমাদেরকে বেশ কয়েকদিন থেকে বলছিল যে ওনাদের সঙ্গে মাছ ধরতে যাওয়ার জন্য। তো ওনাদেরকে শেষমেশ আমি জানিয়ে দিই যে আজকে দুপুরের পরে আমরা ওনাদের সঙ্গে মাছ ধরতে যাব। সেই মতো আমরা বাড়ি থেকে কয়েকজন বেরিয়ে পড়েছিলাম আমাদের জালটা নিয়ে, এবং এখানে আসতে আসতে আমাদের বেশ খানিকটা সময় লেগে গিয়েছিল। তো ওনারাও আমাদের আগে এসে এসে আমাদের জন্য অপেক্ষা করছিলেন। মূলত আমরা এখানে আসার পরে নদীর পাড় দিয়ে যখন একসঙ্গে এতগুলি লোক হাঁটছিলাম তখন ব্যাপারটা একটু দেখার মতো হয়েছিল। তো যাই হোক ভিউয়ার্স, মূলত আমরা একসঙ্গে এতগুলো লোক এসেছি, আমরা মাছ ধরছি, জানি না আমরা মাছ পাবো কিনা, তবে আমি এতটুকু আপনাদের বলতে পারি আজকে দুপুরটা আমাদের বেশ আনন্দ ঘন কেটে যাবে। তো ওনারা যে পদ্ধতি অবলম্বন করে মাছ ধরছেন এইরকম পদ্ধতি অবলম্বন করে এর আগে পরে আমরা কখনো মাছ ধরিনি। আমরা মূলত মাছ ধরে থাকি আমাদের ছোট্ট খাল বা আমাদের পাথারে এই সম্পূর্ণ ভিন্ন একটি পদ্ধতিতে। আমরা যে পদ্ধতিগুলো অবলম্বন করি সেই সব পদ্ধতিগুলো হয়তো এনারা অবলম্বন করে না। তো যাই হোক ভিউয়ার্স, এই পদ্ধতি অবলম্বন করে আমরা অনেক মাছ পাচ্ছিলাম। মূলত আমরা যে মাছগুলো এখানে ধরবো এই মাছগুলি কেউ ছাড়েনি, এগুলো সাধারণভাবে প্রাকৃতিকভাবে আপনা আপনি বেড়ে উঠেছে, এগুলো সম্পূর্ণ প্রকৃতির দান। তো দেখতে দেখতে ভিউয়ার্স আমরা একবার ছ্যাঁক দিয়ে দিয়েছিলাম এবং একটা ছ্যাঁকা দেওয়ার পরে আমরা মূলত প্রায় এক কেজি থেকে দেড় কেজি মতো মাছ পেয়ে গিয়েছিলাম। পরবর্তীতে দ্বিতীয় ছ্যাঁকা দেওয়ার জন্য আমরা প্রস্তুত নিয়েছিলাম এবং দ্বিতীয় ছ্যাঁকাটাও দিতে শুরু করে দিয়েছিলাম। দ্বিতীয় শাখাটি যখন দেওয়া হয়েছিল ঠিক এমনইভাবে দ্বিতীয় শাখাটি যখন ডাঙায় ওঠানো হয়, তো ডাঙায় ওঠানো ওঠানোর পরে দেখা যায় যে এর ভিতরে লুকিয়ে আছে বিষধর রাসেল ভাইপার বা চন্দ্রবোরা। মূলত এই সাপটি খুবই বিষধর। এই সাপ যদি আপনাকে একবার কামড়ে দেয় তাহলে হয়তো আপনার মৃত্যু পর্যন্ত হতে পারে। তো ভিউয়ার্স, এই সাপটি দেখার পরে আমরা যতগুলি লোক ছিলাম সকলে ভড়কে গিয়েছিল, মানে সকলে ভয় পেয়ে গিয়েছিল। তো ভয় পাওয়ার কারণে আমরা আর তৃতীয়বার মাছ ধরার কোনো পরিকল্পনাই করিনি। আমরা মূলত যে মাছগুলি পেয়েছিলাম সেই মাছগুলি সকলের মধ্যে সুষ্ঠু বন্টন করে নিই এবং এগুলো সুষ্ঠু বন্টন করার পরে এখান থেকে বিদায় নেওয়ার চিন্তা ভাবনা নিয়ে ফেলি। তো যাই হোক ভিউয়ার্স, আমরা অনেক মাছ ধরার ইচ্ছা ছিল কিন্তু সাপের ভয়ে আমরা আর মাছ ধরতে পারিনি। তো আমরা যতটা পেয়েছি ততটাতেই খুশি, কারণ আমরা কয়েকটি মাছের জন্য নিজেদের জীবন বাজি রাখতে চাই না। তো যাই হোক ভিউয়ার্স, আমরা এই মাছগুলো সুষ্ঠু বন্টন করে নেওয়ার পরে এখান থেকে বিদায় নিয়ে নেবো। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, খোদা হাফেজ। আর আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাদেরকে বেশি বেশি হালাল রুজি রোজগারের তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।